Hello guys, welcome back to my channel Moumita blog. অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা খেলা নিয়ে চলে এসেছি। এখানে দুটো দুদিকে লুচি ঝুলছে, কিন্তু একটা একটা লুচি না, তিনটে তিনটে লুচি আছে এখানে। আর আমরা দুজন মাথায় গামছা বেঁধে নিয়েছি, হাড্ডাহাড্ডি লড়াই, যুদ্ধ করে খাবো আর কি, মানে শান্তিতে খেতে দেবো না, যুদ্ধ করে। যে আর কি যুদ্ধ করে জিতবে সেই আর কি জিতা, আর যদি সে না জিততে পারে তাহলে কাঁচা লঙ্কা খেতে হবে। হ্যাঁ, এক কামড় কাঁচা লঙ্কা, যে আর কি জিতবে না।
খুব কাশি হয়েছে।
হ্যাঁ, আমারও কাশি হয়েছে। চলো, এখন ঠান্ডা টাইম, এখন সবার কাশি হবে। হাড্ডাহাড্ডি লড়াই তো সবার মধ্যে হতেই থাকে, কিন্তু আমাদের হাড্ডাহাড্ডি লড়াইটা অনেকটা আলাদা। তো আমরা এখন খেলাটা শুরু করছি, স্টার্ট। চলো দেখি।
আমার কাকি জিতবে।
আমার মা জিতবে।
মা হারবে, মা হারবে।
মা জিতবে, মা জিতবে, মা জিতবে, মা জিতবে। আমার মা জিতবে, আমার মা জিতবে।
সিজি, তোর মাকে টানগা।
গামছাই খুলে গেল।
আমার মা জিতবে, আমার মা জিতবে,
টেস্টি।
আমার মা জিতবে।
মা যেন হেরেই যায় ভগবান। কাকি তাড়াতাড়ি খাও।
মা জিতবে, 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 মা জিতবে।
কাকি জিতবে।
মা জিতবে, মা জিতবে, মা জিতবে, মা জিতবে, মা জিতবে, মা জিতবে।
কাকি জিতবে।
জিতবে, মা জিতবে।
আমার মা হারবে।
আমার মা জিতবে, জিতবে, মা জিতবে, মা জিতবে, মা জিতবে, মা জিতবে, মা জিতবে, মা জিতবে, জিতবে, মা জিতবে, মা জিতবে।
আরে কত উঁচু হয়ে গেছে আমার, আমার এত উঁচু হয়ে গেছে কেন? এই তো। উমা, খুলে গেছে।
আরে হাত দেখাও কাকি, মা হাত দেখাচ্ছে কেন সব। কাকি তোমাকে জিততেই হবে, আমার মা যেন হেরে যায়। এই তো জিতে গেছে কাকি, কাকি জিতে গেছে। আরেকটুখানি আছে কাকি, তাড়াতাড়ি খেয়ে নাও ওইটাও।
খেয়ে নিয়েছে জিতা, উইনার, হেরো হেরো হেরো।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে। আমার দড়িটা উঁচুতে চলে গেছে,
আর নিচে তো চলে গেছে যে কাকিরটা।
নিচে হয়ে যাবে।
কেন? তা তুমি উঁচু হয়ে খাবা।
কিচকিচি মিচকিচি কি সব খেয়ে নিলাম।
হুম। আমার মা মা হেরে গেছে, হেরে গেছে।
দড়ি নোংরা নোংরা। আমি আমার হাতে দড়িটা খুলে গেছে।
না না, হেরে গেছে তুমি,
হাত দিয়ে আমাকে টেনে রাখতে হচ্ছে। তাই জন্য কাকি হেরো, কাকি হেরো, কাকি লঙ্কা।
তুমি হেরে গেছো। না,
সীতা তাতে লঙ্কা নিয়ে আয়, চৌকি তলা থেকে তাতে লঙ্কা নিয়ে আয়।
কিন্তু তুমি হেরে গেছো।
না, আমি হেরে গেছি, ঠিক আছে, সেটা তোমরা কমেন্ট করে বলবে কে হেরেছি, আমি না ও, সেটা তোমরা কমেন্ট করবে।
হ্যাঁ হুম।
আমার কারণ দড়িটা ছিঁড়ে গিয়েছে, তাহলে আমি যদি লুচিটা ছেড়ে দিই তাহলে পড়ে যাবে। এ বাবা, ও লুচি খাওয়া হয়নি, আমার এক টুকরো আছে।
এই তো
কিচ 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 করছে, ছি। এ তাড়াতাড়ি লঙ্কা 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 লঙ্কা।
আমার মা খাবে।
না,
আমার মা।
এক কামড় দিয়ে তো দেখাও আগে, এক কামড় দিয়ে তারপর জল।
জল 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 সবাই জল দেখাচ্ছি।
ভিডিও চলাকালীন বড় হয়ে যাবে, ভিডিওটা বড় হয়ে যাবে, চিটিং হচ্ছে।
ও ওটা না,
আচ্ছা আচ্ছা, লঙ্কার আগা খাবে ও। আমি একটা হেভি টেস্ট। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
আমি লুচির সঙ্গে খেয়ে নিচ্ছি।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।